Hi everyone, আজকে আমি ক্লাস 10-এর লাইফ সায়েন্সের ফিফথ চ্যাপ্টারের অ্যামোনিফিকেশন এবং নাইট্রিফিকেশনের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার 1, সংজ্ঞা। অ্যামোনিফিকেশন মাটিতে অবস্থিত বিয়োজকদের অর্থাৎ জীবাণু এবং ছত্রাকের ক্রিয়ার ফলে মৃত জীবদেহের প্রোটিন অংশ প্রথমে অ্যামাইনো অ্যাসিড এবং পরে অ্যামোনিয়ায় পরিণত হয়। এই পদ্ধতিকে অ্যামোনিফিকেশন বলে। nitrification যে পদ্ধতিতে জীবাণুর ক্রিয়ার ফলে মৃত্তিকাস্থ অ্যামোনিয়া প্রথমে নাইট্রাইট এবং পরে নাইট্রেট যৌগে পরিণত হয় তাকে nitrification বলা হয়। নাম্বার 2, উৎপন্ন পদার্থ। অ্যামোনিফিকেশন পদ্ধতিতে নানা প্রকার জৈব বস্তু থেকে অ্যামোনিয়া বা অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন হয়। nitrification পদ্ধতিতে অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট এবং পরে নাইট্রেট উৎপন্ন হয়। নাম্বার 3, অণুজীবের প্রকৃতি। অ্যামোনিফিকেশন প্রক্রিয়ায় সাহায্যকারী অণুজীবদের অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া বলা হয়। nitrification প্রক্রিয়ায় সাহায্যকারী অণুজীবদের নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বলে। নাম্বার 4, পর্যায়। অ্যামোনিফিকেশন একটি পর্যায়ে ঘটে। এই পর্যায়ে নানা প্রকার জৈব বস্তুর প্রোটিন অংশ প্রথমে অ্যামাইনো অ্যাসিড এবং পরে অ্যামোনিয়ায় পরিণত হয়। অর্থাৎ অ্যামোনিফিকেশন পদ্ধতিতে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার দ্বারা মৃত জৈব বস্তুর প্রোটিন অংশ অ্যামোনিয়ায় পরিণত হয়। nitrification দুটি পর্যায়ে ঘটে। প্রথম পর্যায়ে অ্যামোনিয়া নাইট্রাইটে পরিণত হয় এবং পরে নাইট্রাইট নাইট্রেটে পরিণত হয়। অর্থাৎ nitrification পদ্ধতিতে প্রথম পর্যায়ে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া অ্যামোনিয়াকে নাইট্রাইটে পরিণত করে এবং দ্বিতীয় পর্যায়ে নাইট্রোব্যাক্টর ব্যাকটেরিয়া নাইট্রাইটকে নাইট্রেটে পরিণত করে। নাম্বার 5, প্রক্রিয়া। অ্যামোনিফিকেশন হল ক্ষয় বা ডিকম্পোজিশন প্রক্রিয়ার অংশ। nitrification হল অক্সিডেশন প্রক্রিয়া। নাম্বার 6, গুরুত্ব। অ্যামোনিফিকেশন পদ্ধতিতে মৃত জৈব পদার্থ থেকে নাইট্রোজেনের মুক্তকরণ ঘটে। nitrification পদ্ধতিতে উদ্ভিদ সহজে শোষণযোগ্য নাইট্রেট আকারে নাইট্রোজেন পায়। নাম্বার 7, সাহায্যকারী অণুজীবের উদাহরণ। অ্যামোনিফিকেশন পদ্ধতিতে সাহায্যকারী অণুজীব অর্থাৎ অ্যামোনিফাইং ব্যাকটেরিয়াগুলির উদাহরণ হল Bacillus mycoides, Bacillus ramosus, Bacillus vulgaris প্রভৃতি। nitrification পদ্ধতিতে সাহায্যকারী অণুজীব অর্থাৎ নাইট্রিফাইং ব্যাকটেরিয়াগুলির উদাহরণ হল নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টর প্রভৃতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.